Hello everyone, Falimari Academy তে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে অনুপাত সমানুপাতের 7 নম্বর ক্লাস হবে। অধ্যায়ভিত্তিক অঙ্ক ক্লাস শুরু করেছি। ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, তোমাদের আপকামিং সমস্ত পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। দেখো প্রথম কোশ্চেন কি আছে, একদম বাছাই করা অঙ্ক, পরীক্ষায় আসার মতো অঙ্ক এগুলো। একটি কুকুর একটি খরগোশকে তাড়া করল। কুকুর যে সময়ে 5টি পদক্ষেপ ফেলে, খরগোশ সেই সময়ে 6টি পদক্ষেপ ফেলে। কিন্তু কুকুর 4টি পদক্ষেপে যত দূর যায়, খরগোশ 5টি পদক্ষেপে তত দূর যায়। ওকে, কুকুর ও খরগোশের বেগের অনুপাত কত? এই অঙ্কটা দুটি প্রসেসে করাবো, ঠিক আছে? প্রথমে আমরা ডেসক্রিপটিভে করব, তারপর আমরা শর্টকাট অ্যাপ্লাই করব। তাহলে যদি আমরা লিখি কুকুরের 4টি পদক্ষেপ সমান খরগোশের 5টি পদক্ষেপ, ঠিক আছে? খরগোশের কয়টি পদক্ষেপ? 5টি পদক্ষেপ, ঠিক আছে? তাহলে কুকুরের একটি পদক্ষেপের সঙ্গে খরগোশের কয়টি পদক্ষেপ সমান হবে? 5/4টি পদক্ষেপ। এবার আমরা কুকুরের যে প্রথমে বলেছিল 5টি পদক্ষেপ, এই 5টি পদক্ষেপের হিসেবে খরগোশের পদক্ষেপের সঙ্গে সমান করব। তাহলে কুকুরের একটি পদক্ষেপে হলো 5/4। তাহলে এবার আমরা বের করব 5টি পদক্ষেপে খরগোশের কয়টি পদক্ষেপের সমান হবে। তাহলে 5/4 গুণন কত হবে? 5, ঐকিক নিয়মে করছি আমরা। তাহলে 5 5 25 বাই কত? 4। এটা হচ্ছে কুকুরের বেগ, ঠিক আছে? তাহলে এবার বলেছে কুকুর ও খরগোশের বেগের অনুপাত কত? তাহলে কুকুর হচ্ছে 25/4 অনুপাত খরগোশ কত? 6, 6টি পদক্ষেপ ফেলে, ঠিক আছে? 6। এবার আমরা পূর্ণ সংখ্যায় পরিণত করব। ভগ্নাংশ আছে কত আছে? 4। এই 4 দিয়ে মানে লসাগু 4 হয়, এই 25/4 প্রতিটি অনুপাতকে এই লসাগু দিয়ে গুণ হবে, হরের লসাগু। হর যত থাকে তাদের লসাগু দিয়ে প্রত্যেক অনুপাতকে গুণ করতে হয়, ঠিক আছে? তাহলে 6 গুণন কত হবে? 4। প্রথম ভগ্নাংশকেও 4 দিয়ে গুণ করলাম এবং দ্বিতীয় ভগ্নাংশকেও 4 দিয়ে গুণ করলাম। তো 4 4 বাদ যাবে, এদিকে কত হবে? 25, আর 4 6 কত হবে? 24, ঠিক আছে? অপশন সি সঠিক উত্তর হবে 25:24। এবার আমরা এই অঙ্কটাই শর্টকাট প্রসেসে করব, ঠিক আছে? প্রথমে আমরা কি লিখব? কুকুর অনুপাত খরগোশ।
প্রথমে কুকুরের কয়টি পদক্ষেপ? 5টি পদক্ষেপ। খরগোশের কয়টি পদক্ষেপের সমান? 6টি। এবং পরের কন্ডিশনে কি বলেছে? কুকুরের 4টি পদক্ষেপ এবং খরগোশের কয়টি পদক্ষেপ? 5টি। ওকে, এখানে দূরত্বটা কিন্তু নির্দিষ্ট আছে। যখন দূরত্ব নির্দিষ্ট থাকবে তখন এদের গতিবেগের অনুপাত যদি বের করতে বলে তখন হবে এই অনুপাত দ্বয়ের বিপরীত গুণ হয়, ঠিক আছে? এই 5-এর সঙ্গে এই 5-এর গুণ হবে এবং এই 4-এর সঙ্গে 6 গুণ হবে, কোনাকুনি গুণ হবে, ঠিক আছে? তাহলে 5 পাঁচা কত হবে? যদি কুকুরের বেগ বের করি, এই কুকুর কত হচ্ছে 5, এই 5-এর সঙ্গে এই 5 গুণ হবে, তখন হবে 25। অনুপাত যখন খরগোশ বের করব, খরগোশ কত আছে 6, এই 6-এর সঙ্গে এই 4 গুণ হবে, 4 6 কত হবে? 24, ঠিক আছে? এইভাবে অপশন সি সঠিক উত্তর হবে। এটা শর্টকাট পদ্ধতি, তোমরা মনে রাখবে। কৌণিক অনুপাতের গুণফল, ঠিক আছে? কৌণিক অনুপাতের গুণফল হবে। পরবর্তী কোশ্চেন 2 নম্বর, 200 গ্রাম সংকর ধাতুতে জিঙ্ক ও তামার অনুপাত 5:3, কত গ্রাম তামা মেশালে নতুন মিশ্রণে জিঙ্ক ও তামার অনুপাত 3:5 হবে? প্রথমে আমরা এই 200 গ্রাম সংকর ধাতুর মধ্যে জিঙ্ক কতটা আছে এবং তামা কতটা আছে আমরা বের করব। এখানে অনুপাতের হিসাবে দেখছি এখানে অনুপাত আছে 8, 5 3 8, তাহলে এই 8 অনুপাত সমানই কত গ্রাম? 200 গ্রাম। 8 অনুপাত সমান কত গ্রাম? 200 গ্রাম। তাহলে এক অনুপাত সমান কত হবে? 200 বাই 8, 8 25-এ 200, অর্থাৎ 25 গ্রাম। এক অনুপাত যদি 25 গ্রাম হয়, জিঙ্ক ছিল 5 অনুপাত, জিঙ্ক কত ছিল? 5 অনুপাত, তাহলে এক অনুপাত 25 হলে 5 অনুপাত কত হবে? 5 25-এ 125। এবং তামা কত হবে? তামা হবে বাকিটা, ঠিক আছে, 75 গ্রাম। অথবা 3 অনুপাত কত হবে? এক অনুপাত যদি 25 হয়, 3 অনুপাত 3 25-এ 75, অথবা 200-র মধ্যে জিঙ্ক হলো 125 এবং বাকি থাকে 75। এবার কি মেশাতে বলছে? কত গ্রাম তামা মেশালে, তামা মেশালে নতুন যে মিশ্রণটা হবে সেখানে জিঙ্ক ও তামার অনুপাত হবে 3:5। তাহলে জিঙ্ক অনুপাত তামা কত? 75, তার সঙ্গে আমরা এক্স গ্রাম তামা মেশাবো। তামা মেশালে নতুন যে অনুপাতটি হয় সেটা হয় 3:5। তার সমাধান করে এখান থেকে আমরা কার মান নির্ণয় করব? এক্স এর মান। অনুপাতের জায়গায় কি হয়? বাই হয়, ঠিক আছে? তাহলে যদি বজ্রগুণন করি তাহলে 3 গুণন 75 কত হবে? 3 5 15, 3 7 21, 22, 225 প্লাস 3x plus 125-এ 625। তাহলে 3x সমান কত হবে? 625 থেকে 225 বাদ যাবে, ওই পাশে গিয়ে বিয়োগ হবে, কত হবে?
400, ঠিক আছে? তাহলে এক্স সমান কত হবে? 400 বাই 3, 3 দিয়ে ভাগ করলে 3 13 39, 3 তিরিক্ষা 9, 133.1/3, ঠিক আছে? এটাই উত্তর হবে, অপশন ডি সঠিক উত্তর। 3 নম্বর, কিছু গরু ও পায়রার মধ্যে পায়ের সংখ্যা মাথার সংখ্যার দ্বিগুণের থেকে 12 বেশি, গরুর সংখ্যা কত? গরু কয়টা আছে বের করতে বলেছে। আমরা ধরে নিলাম গরু আছে এক্সটি এবং পায়রা আছে, এখানে পায়রার সংখ্যাও বলা নেই, তাহলে ধরে নিলাম পায়রা আছে ওয়াইটি। এবার কন্ডিশন দিয়েছে পায়ের সংখ্যা মানে গরু এবং পায়রার পায়ের সংখ্যা তাদের মাথার সংখ্যার দ্বিগুণের থেকে 12 বেশি। তাহলে আমরা মোট পা এবং মোট মাথা বের করব। মোট পা কতগুলো হবে? গরু আছে এক্সটি, তাহলে গরুর কয়টি করে পা? চারটি করে, 4 দিয়ে গুণ হবে 4x। গরুর হলো 4xটি পা, তার সঙ্গে পায়রার পা যোগ করো, পায়রার পা দুটি করে, অর্থাৎ 2 দিয়ে গুণ ওয়াইকে, তাহলে এটা হলো পা, মোট পা। এবার মোট আমরা মাথা সংখ্যা বের করব। মোট মাথা কয়টা? গরুর একটা মাথা এবং পায়রার একটি মাথা, অর্থাৎ যোগ হয়ে যাবে এক্স প্লাস ওয়াইটি মাথা। এবার বলেছে মাথার সংখ্যার দ্বিগুণের থেকে পায়ের সংখ্যা 12 বেশি, তাহলে কে বেশি? 4x plus 2y। পায়ের সংখ্যা বেশি, কত বেশি? 12 বেশি, অর্থাৎ এখানে 12 বেশি আছে, কার থেকে? মাথার সংখ্যার থেকে, মাথার সংখ্যার দ্বিগুণের থেকে, তাই 2 গুণ করলাম, 2 ইন্টু এক্স প্লাস ওয়াই, মাথার সংখ্যার দ্বিগুণের থেকে 12 বেশি, সমান সমান কত লিখবো? 12। এটা যদি আমরা সমাধান করি তাহলে কি হবে? 4x plus 2y minus 2x minus 2y সমান 12। ওয়াই বাদ যাবে, 4x থেকে 2x গেলে কত হবে? 2x সমান 12, তাহলে এক্স সমান কত হবে? 6। তাহলে গরুর সংখ্যা আমরা এক্স ধরেছিলাম, অর্থাৎ গরুর সংখ্যা হবে 6টি। অপশন ডি সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন 4 নম্বর, এ ও বি এর মাসিক আয়ের ও ব্যয়ের অনুপাত যথাক্রমে 3:2 এবং 5:4 3। যদি প্রত্যেক মাসে 1000 টাকা করে সঞ্চয় করে তবে বি এর মাসিক আয় কত? তাহলে আয় এবং ব্যয় দিয়েছে, ঠিক আছে, এ অনুপাত বি, এ এবং বি এর আয়ের অনুপাত দিয়েছে 3:2 এবং ব্যয়ের অনুপাত দিয়েছে এ এবং বি এর 5:3। এটা হচ্ছে ব্যয়ের অনুপাত এবং 3:2 হচ্ছে আয়ের অনুপাত। যদি প্রত্যেক মাসে 1000 টাকা করে সঞ্চয় করে ঠিক আছে, তাহলে আয়ের থেকে যদি আমরা সঞ্চয়টা বাদ দিই তাহলে আমরা কি পাবো? ব্যয় পাবো। যত টাকা আয় করে তার থেকে যদি আমরা সঞ্চয়টা বাদ দিই তাহলে আমাদের ব্যয় বের হবে। তাহলে ধরে নিলাম এর আয় হচ্ছে 3x টাকা এবং সঞ্চয় করে 1000 টাকা, তাহলে সঞ্চয়টা বাদ দেব, তাহলে আমরা ব্যয়টা পাবো। অনুপাত 2x থেকেও আমরা 1000 টাকা বাদ দেব, তাহলে এর ব্যয় হচ্ছে 5 অনুপাত এবং বি এর ব্যয় হচ্ছে 3 অনুপাত। 2x minus 1000 total আয় থেকে আমরা ব্যয় বাদ দিলাম, ব্যয় বের হবে, ব্যয় কত? 3 অংশ এবং এর ব্যয় হচ্ছে 5 অংশ। তাহলে বজ্রগুণন করলে 5 দিয়ে করলে 5 দুগুণে 10x minus 5 দিয়ে 1000কে গুণ করলে 5000, 3 ত্রিক্ষা 9x minus তো হবে 3000। 10x থেকে 9x বাদ যাবে, x সমান সমান কত হবে? 3000 এবং 5000 বাদ যাবে, অর্থাৎ 2000 হবে। ওকে, x এর মান হবে 2000। এবার বলেছে বি এর মাসিক আয় কত? এখানে বি এর মাসিক আয়ের অনুপাত হচ্ছে 2, ঠিক আছে, 2 অনুপাত। তাহলে আমরা আয় ধরেছিলাম 2x, B এর আয় ধরেছিলাম 2x এবং এর আয় ধরেছিলাম 3x। তাহলে 2 ইন্টু 2000 কত হবে? 4000 হবে। ঠিক আছে, বি এর আয় হবে 4000 টাকা। অপশন ডি সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন 5 নম্বর, এ ও বি এর মাসিক আয় ও মাসিক ব্যয়ের অনুপাত যথাক্রমে 5:6। এটা হচ্ছে আয়ের অনুপাত এবং ব্যয়ের অনুপাত হচ্ছে 3:4। যদি তারা মাসে 1800 টাকা ও 1600 টাকা সঞ্চয় করে, মানে এ এর সঞ্চয় হচ্ছে 1800 টাকা এবং বি এর সঞ্চয় হচ্ছে কত টাকা? 1600 টাকা, তাহলে বি এর মাসিক আয় কত? ধরে নিলাম এ এর মাসিক আয় 5x টাকা, সঞ্চয় করে 1800 টাকা, ঠিক আছে, বাই বি এর আয় হচ্ছে 6x টাকা, সঞ্চয় করে 1600 টাকা, সঞ্চয়টা বাদ দিলেই তাহলে থাকবে তাদের ব্যয়। এর ব্যয় হচ্ছে 3 অংশ এবং বি এর ব্যয় হচ্ছে 4 অংশ। এটা যদি আমরা সমাধান করি কি পাবো? 4 দিয়ে যদি এই 5x minus 1800কে গুণ করি, 4 5 20x minus 4 18 কত? 72, 2 0 সমান 3 6 18x minus 3 16 48, 2 0, তাহলে 20x থেকে 18x বাদ দিলে 2x, 48 থেকে 72 বাদ দিলে তবে 8 4 12, 1 24, তাহলে এক্স সমান কত হবে? 1200, 1200, ঠিক আছে। এবার কি জানতে চেয়েছে? বিয়ের মাসিক আয়, বিয়ের মাসিক আয় কত? 6x টাকা, তাহলে 6 গুণন 1200 কত হবে? 6 12 কত? 72, 7200 টাকা। অপশন ডি সঠিক উত্তর। 6 নম্বর, তিনটি ক্লাসের ছাত্র সংখ্যার অনুপাত 2:3:5, যদি প্রতি ক্লাসে 20 জন ছাত্র বৃদ্ধি পায়, প্রতি ক্লাসে 20 জন করে বৃদ্ধি পেয়েছে, ঠিক আছে, তবে নতুন ছাত্র সংখ্যার অনুপাত হয় 4:5:7। প্রাথমিক মানে প্রথমে মোট ছাত্র সংখ্যা কত ছিল? এখানে একটা জিনিস লক্ষ্য করবে, প্রথমে যে অনুপাতটা ছিল তারপরে যে অনুপাতটা উৎপন্ন হয়েছে এদের মধ্যে গ্যাপ কত আছে। দেখো 2 থেকে 4 হয়েছে মানে 2 বেড়েছে, 3 থেকে 5 হয়েছে 2 বেড়েছে, 5 থেকে 7 হয়েছে 2 অনুপাত বেড়েছে। তাহলে দেখো প্রত্যেক অনুপাত কিন্তু 2 করে বেড়েছে। যদি সমানভাবে বাড়ে বা কমে তখন মানে এক্স ধরতে হবে না, মানে প্রথমের ছাত্র সংখ্যা 2x 3x 5x ধরতে হবে না, ডাইরেক্ট বলতে পারবে 2 অনুপাত বেড়েছে। এবার 2 অনুপাত মানেই কতজন? 20 জন বৃদ্ধি পায়। বলেছে প্রত্যেক ক্লাসে 20 জন করে বৃদ্ধি পায়। আবার এখানে নির্দিষ্ট করে বলা থাকবে প্রতিটি অনুপাত বেড়েছে। যদি একটি অনুপাত বেড়ে নতুন অনুপাত এটা হয় তখন কিন্তু আবার বলা যাবে না যে 2 অনুপাত সমান 20 জন। যদি প্রতিটি অনুপাত থেকে সমানভাবে বাড়ে বা কমে তখনই বলা যাবে যে এই অনুপাত সমান এটা হলে এক অনুপাত কত, ঠিক আছে। তাহলে 2 অনুপাত করে বেড়েছে, তাহলে 2 অনুপাত যদি 20 জন হয় এখান থেকে আমরা এক অনুপাত বের করব। এক অনুপাত কত হবে? 10। তাহলে এখানে টোটাল অনুপাত দেখব কত, বলেছে প্রথমে মোট ছাত্র সংখ্যা কত ছিল, তো 3 2 5, 5 5 10, তাহলে 10 অনুপাত সমান কত হবে? 10 দশে এক অনুপাত যদি 10 হয় 10 অনুপাত সমান 100 হবে, অর্থাৎ প্রথমে ছাত্র ছিল 100 জন। অপশন সি সঠিক উত্তর, ঠিক আছে। তাহলে আজকের ক্লাসে এই 6টা অঙ্কই ছিল। টাইপ 8-এ নতুন অঙ্ক নিয়ে আসবো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিও। Thank you.